আলুর বীজের বাজার আজকে হচ্ছে 7ই নভেম্বর 2025 রোজ শুক্রবার, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। কোন আলুর বীজ কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা একটু সাক্ষাৎকারের মাধ্যমে শুনে নেব। অনুরোধ করব ভিডিওটি একটু শেয়ার করবেন, আপনাদের এলাকায় কোন আলুর বীজ কত টাকায় বিক্রি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো RK2TV Facebook পাতা থেকে আমি রফিক সরাসরি আসলাম। চাচা, কি আলুর বীজ নিলেন?
এই আলু কারেস
ক্যারেজ কত করে নিলেন কেজি?
কেজি নিল 13 টাকা কেজি।
13 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে বাবা। দর্শক, একটু সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের দেখাবো আজকের আলুর বাজার দর। এটা হচ্ছে পাকুড়ি, এটা লাল পাকুড়ি। লাল পাকুড়ি এক বড় ভাই কোথা থেকে যেন কমেন্ট করছেন 5 টন বলে আলু লাগবে। ভাই হাটে আসবেন সরাসরি। কত টাকা কেজি? এ ভাইয়া কত টাকা কেজি? 10 টাকা 12 টাকা। যাই হোক, হ্যাঁ চাচা কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না? ভিডিওটা করি। দর্শক, আমরা একটু সাক্ষাৎকারের মাধ্যমে আলুর বীজ, এই যে এটা হচ্ছে স্টিক জাতের আলু, এটা হচ্ছে ক্যারেজ আলু না, এটা হচ্ছে স্টিক। স্টিক আলুওয়ালা তো মইছে। কত টাকা করে বেচেছেন? কত করে? 15 টাকা। 15 টাকা। দর্শক, আমরা একটু ভাইয়ের মুখে শুনবো। এই যে বগুড়া লাল পাকুড়ি না ভাই? ও ভাই, একজন 5 টন আলু চাইছে, বগুড়া লাল পাকুড়ি 5 টন কমেন্ট করছে। আমি সরাসরি আসতে বলছি, 5 টন লাগবে। এটা বোধহয় কত কোথায় যাবে, মুন্সিগঞ্জ না কোথায় নিয়ে যাবে। তা ভাই আলুর চেহারা এরকম হবে। তা এটা আজকে বাজার, এটার বাজার কত দিলেন?
এটা বুঝো দিচ্ছি 18 টাকা।
18 টাকা। আজকের বাজার 18 টাকা, 18 টাকা। দর্শক, এগুলো ভাই, এগুলো
এটা 16 টাকা করে।
এগুলো 16 টাকা। এগুলো তেল পাকুড়ি, রোমানা, রোমানা।
না না, এটা রোমে না আলু, রোমে
দর্শক, এই যে আমার দুলা ভাই, দুলা ভাই স্টিক আজ কত করে বাজার? আপনি তো ভাইরাল। কত করে স্টিক?
আর 50 টাকা 60 টাকা পাল্লা ভাইয়া।
মানে 11 টাকা 12 টাকা 10।
এই 10 কেজি আলু দিয়ে নেন।
অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন, শেয়ার করবেন, হ্যাঁ একটু অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। ভাই এটা কি বীজ বিক্রি করতেছেন ভাই? এটা হচ্ছে ইয়া কি কয়, এটা এটা কয় ইয়া কি কয়, 40 টাকা কি কয় একটা 60। এটা কত?
হ্যাঁ, এটা 100 টাকা পাল্লা।
120 টাকা কেজি। আর এটা এটা বগুড়া, এটাও রোমানা, এটা 18 টাকা 20 টাকা এরকম করে বাজার। হ্যাঁ সত্য যেটা সঠিক ওইটা কইবেন। দর্শক, 18 টাকা 20 টাকা 10 টাকা 12 টাকা আলুর বীজ কিনতেছে সাধারণ কৃষকরা।
দেখতে পাচ্ছেন যে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। এটা স্টিক আলু 10 টাকা, 12 টাকা, 11 টাকা। অনেক কৃষক আলু কিনতেছে। আলু চাষ হচ্ছে, আলু কিন্তু আগের মতনে চাষ হচ্ছে, আলু চাষ আগের মতনে হবে, কারণ কৃষকরা কোনো অসুবিধা ছাড়াই তারা কিন্তু আলু চাষে, আলুর দাম কম থাকলেও আলু চাষ করবে, এমনটি আর কি কৃষকের মুখে শুনতেছি। এইটা পিস কত ভাইয়া? কত বেচা আছে এইটা?
এটা 16 টাকা,
16 টাকা। আর এইটা 12 টাকা, 11 টাকা এইটা না?
12 13।
হ্যাঁ, এরকমের আছে। দর্শক, এই হচ্ছে আলুর বীজের বাজার দর আজকে 7ই নভেম্বর 2025 রোজ শুক্রবার, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। হ্যাঁ, বাজার খুব খারাপ। কোন বীজ কত দামে বেচা আছে না কইবেন? 8 টাকা, 8 টাকা কেজি করেছে। পুরো তো ধরা, ধরা তো ধরা, সেই ধরা। হ্যাঁ, তারপরে কৃষকরা কিন্তু আলু চাষে
গাড়ি বাস আছে,
চাইছে। দর্শক, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আজকে 7ই নভেম্বর 2025 শুক্রবার অনেকে আলুর বীজ চাচ্ছেন। হ্যাঁ, আপনারা সরাসরি আসতে পারেন এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন আমার কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পৌঁছে দেওয়ার জন্য। কৃষক আলু নিচ্ছে।
কত করে দিল এটা?
সুন্দর আলুর বীজ আছে, এটা কত? 15 টাকা করেছে। বেশি কি লাভ আছে? লস আছে, লস আছে। দর্শক, এই হচ্ছে বাজার দর। আপনাদের এলাকার বাজার দরটি কমেন্ট করে জানাবেন।